ওই সকল বান্দাদের উপর আল্লাহ রব্বুল আলামিন ততক্ষণ সাহায্য সহযোগিতা করতে থাকেন যতক্ষণ পর্যন্ত ওই বান্দারা কোনো বিপদগ্রস্ত মানুষকে সাহায্য সহযোগিতা করতে থাকে। অর্থাৎ কোনো বিপদগ্রস্ত মানুষকে যারা সাহায্য সহযোগিতা করবে, আল্লাহ রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত তাদের পাশে থাকবেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন এবং দুনিয়া ও আখিরাতে তাদেরকে বিপদ থেকে উদ্ধার করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সুনানে আবু দাউদের চার হাজার নয়শত ছেচল্লিশ নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াল্লাহ ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। বান্দা যতক্ষণ তার ভাইয়ের সাহায্য করে, আল্লাহ ততক্ষণ তার বান্দার সাহায্য করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য সহযোগিতা পেতে চাই, তাহলে অবশ্যই আমাদের কর্তব্য হচ্ছে বেশি বেশি আমাদের ভাইদের বিপদে আপদে পাশে দাঁড়ানো, তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়া। তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিপদে আপদে তার সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। মহান মালিক আমাদের প্রত্যেককে বিপদে মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমিন।